গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো রোববার আর আজকে রাধা অষ্টমী। ঠাকুরের কাছে ভোগ দেবো তো, ওই কারণে স্নান সেরে এই যে ঠাকুরের জন্য রান্না করতে চলে এসেছি। আর সকালের পুজোটা হয়ে গেছে। সকালবেলা ঠাকুরকে জল মিষ্টি দিলাম। এমনি ঠাকুরকে স্নান করানো হয়নি, দুধ দিয়ে আজকে অভিষেক করাবো তো, ওই জন্য একটু পরে করাবো। আর ঠাকুরের ফুল ফল, তারপরে বাজার হাট কোনো কিছুই ঘরে নেই। তো বরকে বাজারে পাঠালাম, বর তো এইমাত্র গেল। বলে দোকান এত তাড়াতাড়ি খোলে না, তুমি আমাকে এই ভোরবেলা থেকে ঠেলাঠেলি শুরু করেছো। তো ও এই একটু আগে গেল বাজারে, বাজার নিয়ে আসার পরে রান্নাবান্না শুরু হবে। আমি যদিও পায়েসের দুধটা বসিয়ে দিয়েছি।
এই দেখো পায়েসের দুধ বসিয়ে দিয়েছি, আর আজকে পোলাও রান্না করব, মানে পুষ্পান্ন করব, তো সেই জন্য চালটাও ধুয়ে নিয়েছি। এখান থেকে একটু চাল এই পায়েসের মধ্যে দেব।
ঘরে যদি বাজার থাকতো তাহলে এতক্ষণে আমার রান্না বসানো হয়ে যেত। এই দেখো তোমাদের সাথে বসে বসে আমি বেকার গল্প করছি। আমি এখন এখানে বসে বসে সবজিপাতিগুলো বানিয়ে নিতে পারতাম, আর কি কেটে নিতে পারতাম সবজিগুলো। আর তেলও নেই, মানে ওই পোলাওটা যে বসাবো তেল নেই, তেল আনতে বললাম। ঘি আছে কিন্তু তেলটা নেই। ওই পোলাও রান্না করার সময় তো ঘিয়ের সাথে একটু তেলও মিশিয়ে দিই।
আমার বর বাজার নিয়ে এসছে, এই যে রিফাইন্ড অয়েল, আর হলো জিরের গুঁড়ো, মুগ ডাল, আর দেখি কি আছে এগুলো। ও বাবা, পোস্তও নিয়ে এসছে, পোস্ত তো আমার লাগবে না। হলুদের প্যাকেট, হলুদ আছে ঘরে, রিফাইন্ড অয়েল আর সর্ষের তেল। এটা ঠাকুরের বাজারের ব্যাগ। এখানে আছে সবজি, পটল, আলু, গাটি কচু, কাঁচা লঙ্কা, টমেটো, আর কি, আর কিছু না। পাঁচ রকমের সবজি কি হয়েছে? বলছিলাম ভাজার জন্য পাঁচ রকমের সবজি আনতে। হ্যাঁ হ্যাঁ হয়েছে পাঁচ রকমের সবজি। আর এখানে হলো গিয়ে পাঁচ রকমের ফল, আম, পেয়ারা, বেদানা, আপেল, শসা।
আজকে রাধা মাধবের জন্য সেরকম কিছু আয়োজন করিনি, খুবই সামান্য আয়োজন করা হয়েছে। গাঠি কচুর তরকারি করব। না ঠিক গাঠি কচুর তরকারি না, আমি যে আলুর দমটা করব তার মধ্যে কয়েকটা গাঠি কেটে ওর মধ্যে দিয়ে দেব। আলাদা করে আর গাঠি কচুর তরকারি করছি না। রাধারানী নাকি কচু জাতীয় খাবার খেতে খুবই পছন্দ করেন, ওই জন্য রাধা অষ্টমীর দিন রাধা মাধবের কাছে কচু জাতীয় কোনো ভোগ নিবেদন করতে হয়। কচু জাতীয় খাবার রাধারানীর প্রিয় খাবার।
আলাদা করে আর কচুর তরকারি এবছর করছি না, তা না হলে আমি ওই গাঠি কচু দিয়ে দই দিয়ে একটা তরকারি করে রাধারানীর কাছে ভোগ নিবেদন করি। জন্মাষ্টমীর দিন রাধা মাধবের কাছে অন্নভোগ দিতে নেই। ময়দা সুজি দিয়ে বিভিন্ন রকমের পিঠা, তারপরে দুধের তৈরি বিভিন্ন রকমের জিনিস ভগবানের কাছে ভোগ নিবেদন করতে হয়। কিন্তু রাধা অষ্টমীর দিন রাধা মাধবের কাছে অন্নভোগ দিতে হয়। রাধা অষ্টমীর দিন রাধা মাধবের কাছে খিচুড়ি ভোগ দিলে ভালো হয়। প্রতি বছর আমি রাধা অষ্টমীর দিন খিচুড়িই রান্না করে থাকি, কিন্তু এবছর আমি পুষ্পান্ন রান্না করলাম। ছেলে মেয়ে কেউই সেরকম একটা খিচুড়ি খেতে পছন্দ করে না, ওই কারণে পুষ্পান্নটাই করা হয়েছে। কৃপা অর্জুন এমনি খিচুড়ি খাবে, তবে সেটা ওই অল্প একটু বাটিতে করে নিয়ে খাবে। দুপুরবেলা যদি খাবার সময় ওদেরকে আমি খিচুড়ি খেতে দিই তখনই ওদের হাজারটা বাহানা শুরু হয়। পুষ্পান্নটা হয়ে গেছে, ওটা এখন কড়াই থেকে নামিয়ে রাখতে হবে। এই কড়াইয়ের মধ্যেই আলু আর গাঠি কচুর তরকারিটা বসিয়ে দেব। আজকে দুপুর বারোটার মধ্যে রাধা মাধবের কাছে ভোগ দিতে হবে। অনেক সময় রাধা অষ্টমীর সময় দেরি করে শুরু হয়, তখন আবার রাতের বেলা ভোগ দিতে হয়। কিন্তু আজকে সেরকম কোনো ব্যাপার নেই, আজকে অনেক আগেই রাধা অষ্টমীর সময় শুরু হয়ে গেছে, ওই জন্য বেলা বারোটার মধ্যে ঠাকুরের কাছে ভোগ দিতে হবে। পুষ্পান্নটা হয়ে গেছে, এটা গামলায় ঢেলে রাখলাম। পুষ্পান্ন হতে খুব বেশিক্ষণ সময় লাগে না। আর এটা দেখো বেশ সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। পুষ্পান্ন বা পোলাও আমার হাতে কখনোই নরম হয় না, সবসময় এরকম ঝরঝরে হয়। যখন বেশি মানুষের জন্য রান্না করি সেই সময় একটু টেনশনে থাকি, ধরো বড় হাঁড়ির এক হাঁড়ি বসিয়ে দিয়েছি পুষ্পান্ন বা পোলাও, সেই সময় একটু টেনশনে থাকি যে এটা কী হবে না হবে। কিন্তু যখন অল্প করে রান্না করি তখন নো টেনশন। আজকে রাধা অষ্টমী ঠিকই, কিন্তু গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণকে যদি সন্তুষ্ট রাখতে পারি তাহলে রাধারানীও সন্তুষ্ট, আর যদি রাধারানীকে সন্তুষ্ট রাখতে পারি তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট। আমার তো ছোট রাধারানী নেই, পাথরের অনেক বড় বিগ্রহ, তো তাকে তো আর আমি স্নান করাতে পারবো না। এমনিতে রাধারানীর পা আমি ধুয়ে দিয়েছি, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সবার পাই আমি দুধ দিয়ে ধুয়ে দিয়েছি, কিন্তু এইভাবে স্নান করাতে পারিনি। ছোটোবেলায় একটা গল্প শুনেছিলাম, রাধারানীর জন্ম থেকেই অন্ধ ছিলেন, সে কিছুই চোখে দেখতে পেতেন না। রাধারানী আর ভগবান শ্রীকৃষ্ণ তো ছোটোবেলা থেকেই একসাথে খেলাধুলা করতেন। তো ভগবান শ্রীকৃষ্ণ হামাগুড়ি দিয়ে একদিন রাধারানীর কাছে গেলেন আর খেলার ছলে তার চোখ দুটো হাত দিয়ে ছুঁয়ে দিলেন। তারপর থেকে রাধারানী সব কিছু দেখতে পেতেন। ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা কাহিনীগুলো শুনতে ভীষণই ভালো লাগে। এগুলো যখন শুনি তখন মনে হয় ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদের হাত আমাদের সবার মাথার উপরে আছেন, সে আমাদের সবাইকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
এই দেখো সমস্ত কিছু রান্না তো হয়ে গেছে, এগুলো আমি ঠাকুর ঘরে নিয়ে আসলাম। আর এগুলোকে পাকার তলায় রেখে আমি তারপরে অভিষেক করালাম। আমি যখন রাধা মাধবকে কোনো কিছু রান্না করে ভোগ নিবেদন করি তখন কিন্তু সেই ভোগটা একটু ঠান্ডা করেই তারপরে নিবেদন করি। একদম গরম গরম ভোগ ঠাকুরকে কখনোই আমি দেই না। গোপাল তো ছোট, ভোগ খাবার সময় যদি গোপালের মুখটা পুড়ে যায়, ওই কারণেই ভোগটা একটু ঠান্ডা করে তারপরে নিবেদন করি। আর আমি সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি ঠাকুরের কাছে। এবার আরতি কীর্তন করছি। না, একটু ভুল বললাম, ভোগের থালাটা মনে হয় কৃপা সাজিয়েছিল। কৃপা তাড়াতাড়ি করে স্নান করে এসছে, এসে বলে মা আমি ভোগের থালাটা সাজাবো। ও মনে হয় এগুলো সাজিয়ে দিয়েছিল, তারপর আমি এগুলো ভগবানের কাছে রেখেছিলাম। এখন সারা ঘরে ধূপ ধুনো দিলাম। সহজ সরল নিয়মে রাধা অষ্টমীর দিন এইটুকুই ছিল আমার রাধা মাধবের পুজো।
আমরা সবাই এখন প্রসাদ খাচ্ছি। ওই হ্যালোজেন লাইটটা এতক্ষণ জ্বালানো ছিল তো, এবার বন্ধ হওয়ার পর সব অন্ধকার দেখছি।
হুম।
অর্জুন তুই খাবি না? কেমন অন্ধকার অন্ধকার লাগছে সব।
আমি আমি আমার টাইমটা আমার ম্যামের ফোনটা দেখে আবার ঠিক করেছি। কেন আবার ঠিক করেছিস?
দেখি আজকে প্রসাদে নুন, তেল, লবণ, এই চিনি সব ঠিক আছে কিনা।
তো টাইম ঠিক করে দিয়েছিল, কেন টাইম নিজে দেখতে পারিস না সেটা বলে না।
কি হয়েছে?
আমার ম্যামের সময় আলাদা ছিল, আমারটা আলাদা।
ছে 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 করছিস?
বেড়ে গেছে দু মিনিট। দুই মিনিট বেড়ে গেছে, দুই মিনিট এখন
আমাদের পাড়াতে বড় করে গণেশ পুজো হয়েছিল, আজকে বিসর্জন হবে। আর দেখো সবাই নেচে কুদে গণেশ ঠাকুরকে নিয়ে যাচ্ছে বিসর্জনের জন্য। বিসর্জনের সময় আনন্দ ফুর্তি করবে সবাই ঠিক আছে, কিন্তু এই যে উল্টো পাল্টা খেয়ে যে সবাই আনন্দ ফুর্তি করে সেটা একদমই ভালো লাগে না। এই সমস্ত করে তো মানুষ নিজের ধর্মটাকে ছোট করছে। এখনকার দিনে মানুষ এগুলো একদমই বোঝে না, যার যা খুশি সে তাই করে বেড়াচ্ছে।
এখন রাত আটটা বাজে। আজকে দুপুরবেলা খেয়ে দিয়ে ভিডিও এডিট করে আপলোড করে তারপর চারটের সময় ঘুমিয়েছিলাম। তো চারটের সময় ঘুমিয়েছি আর ঘুম থেকে উঠেছে সাড়ে পাঁচটার সময়। এর মধ্যে দু তিনবার ঘুম ভেঙে গেছে, আমার বর এসেছিলো, তারপরে কৃপা আবার আমাকে ওই ঘুমের মধ্যেই ডাকাডাকি করছিল। অর্জুনও ঘুমিয়েছিল, আমি উপরে ঘরে গিয়ে দেখি অর্জুন ঘুমাচ্ছে। তারপর আমিও মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়লাম। তো দু তিনবার যখন ঘুম ভেঙে গেছে সেই সময় ভাবছিলাম যে আর ঘুমাবো না, উঠে যাব, কিন্তু আমি দেখছি কি আর তাকাতে পারছি না, মানে কীরকম যেন মাতালের মতো ঘুম পাচ্ছে, চোখ টেনে না খুলতে পারছি না। শুধু মনে হচ্ছে আমি যদি আরেকটু ঘুমাতে পারতাম, আরেকটু ঘুমাতে পারতাম। সাধারণত দুপুরে তো আমার এরকম ঘুম হয় না, কিন্তু আজকে বড় সড়ো একটা ঘুম হয়েছে দুপুরবেলা। আর অর্জুন তো তিন চার ঘন্টা ঘুমিয়েছে, ওটা আজকে আর রাত্রে ঘুমাবে না, এমনিতেই রাত্রে ঘুমাতে চায় না, তার মধ্যে আজকে দুপুরবেলা আবার তিন চার ঘন্টা ঘুমিয়েছে। তো ঘুম থেকে উঠে তারপর সন্ধেবাতি পুজো দেয়া, তারপরে ওই যে গণেশ ঠাকুর বিসর্জন করতে গেল, সেটা আর কি ওই একটুখানি ভিডিও করেছিলাম। গণেশ ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু গণেশ ঠাকুরের মুখটা ওদিকে ফেরানো ছিল তো সেই জন্য ভালো করে তোমাদেরকে দেখাতে পারিনি। আর অনেক বড় গণেশ ঠাকুর করেছে এবার তো, মানে প্রতিটা মোড়ে মোড়ে দেখি গণেশ পুজো হচ্ছে। তারপরে এই পাশের দোকানে গেলাম, অনেক হিসেব বাকি ছিল, তো সেই হিসেবগুলো আর কি বসে বসে করলাম ওদের ওখানে, একটু গল্প গুজবও করে আসলাম। তারপরে ঘরে এসে কচুর লতি কাটলাম, কচুর লতি কেটেছি, আলু কেটেছি।
কচুর লতিগুলো বাজার থেকে নিয়ে এসছে পাঁচ ছ দিন আগে, তো লতিগুলো শুকিয়ে একদম খটখটে হয়ে গেছে। তো আজ কাটবো কাল কাটবো এই করে করে আর কাটাই হচ্ছিল না। তারপরে এই আজকে ফাইনালি কাটা হলো। তো বেশি শুকিয়ে গেলে না কচুর লতি খেতেও ভালো লাগে না আর কাটতেও ভালো লাগে না। রান্না করলে এইটুখানি হয়ে যাবে। সকালবেলা আবার কৃপা বের হবে, ওই জন্য আলুটা কুচিয়ে রাখলাম। এবার আলুটা ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। কালকে সকালবেলা আলু ভাজা করব, রুটি করব, ভাত করব, তারপর পটল ভাজা করব, আরও হয়তো কিছু একটা করতে পারি। আর এই যে আঁশ ছাড়িয়েছে না লতির, এই আঁশগুলো পাখার হাওয়ায় শুধু উড়ে উড়ে সারা ঘর হলো। এবার আবার আমাকে ঘর ঝাড় দিতে হবে।
যে সবাই বলছি
সবার বাড়ি থেকে চেয়ে চেয়ে খিচুড়ি নিয়ে এসছো?
কার বাড়িতে খিচুড়ি আছে একটু দেবেন, আমার বউটা ভালো খায় গো, বউ ভালো খায়, একটু খিচুড়ি দেবেন।
আরে আরে বউর জন্য কত ভালোবাসা রে, সবার বাড়ি থেকে চেয়ে চেয়ে খিচুড়ি চেয়ে নিয়ে এসছে।
আর তুমি খালি ঝগড়া করো।
আমি তো খারাপ বাবা, আমি তো ঝগড়াই করি। শুধু খিচুড়ি আর কিছু নেই।
হেব্বি রে দেখে কাকু,
গোবিন্দভোগ চাল
হেব্বি না?
হুম,
কার বাড়ি?
না নিয়েছি।
ছোট ও ছোটদির বাড়িতে রাধা অষ্টমীর খিচুড়ি রান্না করেছে।
আরে অফিস
ও
অনেক কিছু খেয়েছি, লুচি, সুজি, তালের বড়া, পিঠা,
খুব ভালো রান্না করেছে, ভালো হয়েছে খিচুড়িটা। বাদাম দিয়েছে অনেক,
ও বাবা,
লুচি,
হ্যাঁ
তোমার বিজনেসের কি অবস্থা?
সুজি, তালের বড়া,
পিঠা,
তোমার
পিঠা, ও
মালপোয়া।
বিজনেসের কি অবস্থা?
জন্মাষ্টমীর মতো করেই করেছে, অনেক কিছু করেছে।
হ্যাঁ।
বেড়া আলুর দম, তারপরে ওই পোলাও, এগুলো তো সব থেকে যাবে, এগুলো তো সব ফ্রিজে রাখতে হবে।
কালকে আমাকে টিফিনে দিয়েছে।
টিফিনে দেবো তোর নাকি আবার নষ্ট হয়ে যায়, তাহলে সকালে সকালের জন্য দেবো,
আমি কালকে
দুপুরে রুটি আলু
সকালে খেয়ে নিস।
স্কুল যাব না।
ভাজা, দুপুরে রুটি আলু ভাজা খাবো, তাড়াতাড়ি তো বাড়ি চলে যাবো,
হ্যাঁ,
আমি কালকে স্কুল যাবো না।
দুপুরে রুটি আলু ভাজা করবো দুপুরের জন্য, তাহলে আর ভাত করবো না।
ও মা, আমি তো কালকে স্কুল যাবো না, আমি কি করবো?
না না, তুই স্কুলে যাবি কালকে। সবসময় স্কুলে যাবো না যাবো না করিস না তো।
কি
আমার বড় ওখান থেকে খেয়ে এসছে
আরে ইয়ে করবো
বলছো নাকি বাবা?
খিচুড়ি, এবার সব কিছু এখন ফ্রিজে রেখে দিতে হবে।
বিকালে তো তুমি আমার।
তিনতলা ছাদে এসছি, জামা কাপড় নিতে এসছি। তো ছাদে একটাই শুধু বিছানার চাদর আছে, সব জামা কাপড় আমি ওই সিঁড়ির রেলিংয়ের উপরে মেলে দিয়েছি। তিন চার দিন আগে অনেক জামা কাপড় ধুয়েছি, কালকে অল্প কয়েকটা ধুয়েছি, তো ওগুলো সব ওই সিঁড়ির রেলিংয়েই আছে। কারণ ওগুলো জামা কাপড় তো ধুয়েছিলাম, তো সমস্ত জামা কাপড় ছাদে মেলা যেত না, ওই জন্য ভাবলাম রেলিংয়ের ওখানটাতেই মেলে রাখি, সব শুকিয়ে গেছে, এগুলো এখন সব নিয়ে ভাঁজ করে রাখবো। আজকে খুব গরম পড়েছে, কারণ আজকে সেভাবে বৃষ্টি হয়নি। সকালের দিকে একবার একটু একটুখানি বৃষ্টি হয়েছিল, তো গাছগুলোর দিকে তাকানো যাচ্ছে না। এই একদিন মাত্র বৃষ্টি হয়নি, তাতেই কেমন যেন গাছগুলো শুকিয়ে গেছে। কালকেও বৃষ্টি হয়েছিল, আজকে দেখছি গাছগুলো কেমন যেন শুকিয়ে গেছে, মনে হচ্ছে গাছগুলোতে কতদিন জল দেওয়া হয় না।
দেখো সিঁড়ির রেলিংয়ে কত জামা কাপড়, একদম ওই অবধি ছিল।
এগুলো সব এখন নিয়ে যাব।
জামা কাপড়গুলো সব ছাদ থেকে নিয়ে আসলাম, এবার এগুলো ভাঁজ করে রাখবো। আর আমরা এখন জানো তো সবাই এক ঘরে ঘুমাই, তো ওই ঘরে এখন দুটো বিছানা করা হয়, নিচে একটা বিছানা হয় আর উপরে এই যে ওরা তিনজন ঘুমায়, আর নিচে যে বিছানাটা করা হয় সেখানে আমি ঘুমাই।
জামাইবাবু মারা যাওয়ার পর থেকে আমার হাজব্যান্ড ওই ঘরে আর একা শুতে চায় না, ওর অসুবিধা হয়। আমার হাজব্যান্ড আর হলো গিয়ে সেজদা, মানে সেজদা আর ছোটদা, এরা দুজন ভীষণ ভীতু। কেউ যদি মারা যায়, জানা পরিচিত কেউ যদি মারা যায়, তাহলেই ওরা এরকম শুরু করবে, মানে একা ঘরে থাকবে না, একা ঘুমাবে না, এরকম করবে। তো আমরা তো ভীষণ খ্যাপাই ওদের দুজনকে। আমার হাজব্যান্ডের তো কত রকমের যে কত কথা বলে, সেগুলো কখনো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একদিন বলবো তোমাদের সাথে সেই সমস্ত কথা আর কি তোমাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ড আর সেজদা এই দুজন যে কত রকমের ভূতের গল্প শোনায়, কিন্তু ওদের এই গল্প শুনে আমাদের একটু ভয় লাগে না, আমরা শুধু হাসি। যাই হোক, তো জামাইবাবু মারা যাওয়ার পর থেকে আমার হাজব্যান্ড এখন এই ঘরে ঘুমায়, এই যে টিভির ঘরের এই খাটে এখানটাতেই ঘুমায়, আর আমরা ওই ঘরে থাকি। আর প্রথম কয়েকদিন তো ও আমাদের সাথেই ঘুমিয়েছে ওই ঘরের খাটে। প্রথম দিকে বেশি ভয় পেত তো, তখন আমাদের সাথে ওই ঘরের খাটেই ঘুমাতো। আমি নিচে বিছানা করে ঘুমাতাম, ওরা তিনজন খাটে ঘুমাতো। আর আজকে ওই ঘরে ঘুমাচ্ছে, এসি চালানো হবে সেই জন্য, এ ঘরে তো এসি নেই। আর তাছাড়া এত কারেন্ট বিল এসছে এবছর, এবছর বলছি কেন, এইবার এইবার খুব কারেন্ট বিল এসছে, সবারই একই অবস্থা, সবার মুখেই শুনলাম যে প্রচুর কারেন্ট বিল এসছে। তো আমার বর তাই বলছে যে দুটো এসি চালানো যাবে না। পাশের বাড়ির সুইটিরা তো সেরকম কিছুই চালায় না, মানে ওদের শুধু দুটো ফ্রিজ রয়েছে ছোট ছোট, ওই দোকানের দুটো ফ্রিজ আর লাইট ফ্যান। ওদের জলের মোটর নেই, এসি নেই, কুলার নেই, কোনো কিচ্ছু নেই। ওদের তিন হাজার টাকা বিল এসছে, আর আমাদের এসছে ন হাজার টাকা। তো ওই বিল দেখে তো আমার বরের মাথা ঘুরে গেছে। তো অনেকের মুখেই শুনলাম যে এরকমই নাকি এবছর এইবার আর কি বিল এসছে আট আট হাজার ন হাজার এরকম করে নাকি বিল এসছে। তাই এসি চালাতে এখন আমাদের ভয় লাগে, ওই জন্য আমরা এখন সবাই এক ঘরেই এসি চালিয়ে ঘুমাবো। ইউটিউবে আরেকটা দেখলাম প্রবলেম হচ্ছে, সেটা হলো আমি যে শর্ট ভিডিওগুলো আপলোড করছি ওগুলো না ইংলিশে আর কি গান হচ্ছে, ইংলিশে গান হচ্ছে। তো আমি তো প্রথমে বুঝতে পারিনি, আমি অনেক ভিডিও দেখেছি এরকম ইংলিশে গান হচ্ছে। তারপরে কৃপা আমাকে বলল যে তুমি এইভাবে করে চেঞ্জ করে নেবে, হিন্দি অরিজিনালটা করে নেবে, তাহলে ঠিকঠাক মতো শুনতে পাবে। আমি আগে এটা জানতাম না। তো আমার ভিডিওগুলোও দেখছি সেরকম হচ্ছে, ইংলিশে হচ্ছে। আমি তো হিন্দি গান দিয়েই আপলোড করি, এবার সেগুলো আপলোড করার পর দেখছি ইংলিশে হয়ে যাচ্ছে। তো আমি যখন আর কি শুনি আমার মোবাইলে, যখন আমি ওই গানগুলো শুনি তখন তো আমি চেঞ্জ করে নিই, কিন্তু
যারা আর কি বাকি আমার ভিউয়ার্স রয়েছে, আমার বন্ধুরা রয়েছে, তারা সবাই চেঞ্জ করে নেয় কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে অনেকেই এই ব্যাপারটা জানে না বা বোঝে না। ওই হিন্দির ওই অরিজিনাল ওটা আর কি চেঞ্জ করে নিতে হয়, তা না হলে তো ইংলিশেই ওরকম গান শোনা যাবে। পরপর দেখলাম বেশ কয়েকটা শর্ট ভিডিও এরকম আর কি হয়েছে, মানে ইংলিশে হচ্ছে আর কি। এটা নাকি ইউটিউব নিজের থেকেই করছে, এখানে আমার তো কিছু করার নেই, আমি তো হিন্দি গান দিয়েই আপলোড করি। অনেকের মুখেই শুনলাম যে এই প্রবলেমটা হচ্ছে, আবার নাকি বড় যে ভিডিওগুলো, যেগুলো আমরা যে ব্লগ ভিডিওগুলো করি, সেগুলোও নাকি এখন আবার ইংলিশে হচ্ছে। বাবারে বাবা, ইউটিউবের যে কত তাল বাহানা, দুটো ভিউজ তো বাড়াতে পারে না, যে কটা ভিউজ আসে সেগুলোও শুধু ডাউন করে দেয়, বাংলা বা হিন্দি কথাকে ইংলিশ করে দিচ্ছে। <laughs> কোনো কষ্ট করতে হচ্ছে না, এমনি এমনি ইংলিশ হয়ে যাচ্ছে। কত রঙ্গ যে ইউটিউব করতে পারে। কিছুদিন আগে ইউটিউবের ফিচার চেঞ্জ হলো না, ও দেখবে ওই যে ফোন আসলে পর না এখন আর কি অন্যরকমভাবে আর কি ধরতে হয়। আগে আমরা যেইভাবে ধরতাম সেইভাবে মানে ফোনটাকে যখন আর কি আমরা রিসিভ করি, যেইভাবে আগে ফোনটা রিসিভ করতাম, এখন আর সেইভাবে রিসিভ করা যায় না, এখন অন্যভাবে রিসিভ করতে হয়। তারপরে ওই ফোনের ওই জায়গাটা মানে লেখাগুলো যে থাকে কন্ট্যাক্টের ওগুলো, সেগুলোও চেঞ্জ হয়েছে। তারপরে এই ইউটিউবের এগুলোও চেঞ্জ করে দিয়েছে, মানে মোবাইলের অনেক আর কি ফিচার চেঞ্জ হয়েছে, যার জন্যই এই প্রবলেমটা হচ্ছে। তো আমার কোনো ডেইলি ব্লগ ইংলিশে হয়েছে কি না আমি জানি না, বলতে পারবো না, তবে শুনেছি অনেকের নাকি ওই ব্লগ ইংলিশে হয়ে গেছে। আমরা তো এরকম বাংলায় ঠিকঠাক করি, কিন্তু সেগুলো ইংলিশে হয়ে যায়। এই জন্য জানো তো আমার শর্ট ভিডিওতে সেরকম কোনো ভিউজ নেই, লাইক নেই। আগে তো তাও শর্ট ভিডিও দু একজন দেখতো, এখন দেখছি শর্ট ভিডিও শর্ট ভিডিওতে কোনো লাইকও নেই, ভিউজও নেই। তাই ভাবছি যে আমার সাথে কি শুধু এরকমই হবে, এরকম শুধু খারাপ হতেই থাকবে। যাক হোক, খারাপ হলে হবে, আর কি করব। খারাপ হলেও আর কিছু করার নেই, আমার হাতে তো আর ভাগ্য লেখার পেন নেই যে পেন দিয়ে আমি আমার ভাগ্য বদলাতে পারবো। ভগবান আমার কপালে পেন দিয়ে যা লিখে দিয়েছে সেটাই আমার সাথে ঘটবে, আর সেটাকে মেনে নিতেও হবে। তো আমি যে ঠাকুরের শর্ট ভিডিও করি সেগুলোর জন্য তো আমাকে আর এক্সট্রা কষ্ট করতে হয় না। আমি প্রতিদিন যেইভাবে পুজো দিই সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করি। ওই পুজো দেওয়ার সময় একটু একটু করে ভিডিও করে রাখি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আমি জানি একই রকমের ভিডিও আমি শেয়ার করি শর্টে, কিন্তু কিছু করার নেই, আমি এর থেকে বেশি কিছু করতে পারবো না। ঠাকুরকে নিয়ে আমি এখানে ওখানে যেতে পারবো না। আমি ঠাকুরকে ঠাকুর ঘরে রাখতেই পছন্দ করি, আর তাকে আমি যেইভাবে পুজো করে থাকি তো সেই আর কি ভিডিও ক্লিপগুলোই আমি তোমাদের সাথে ওই গানের মাধ্যমে শেয়ার করি। যাক, ভিউজ না আসলে না আসবে, তাতে তো আর আমার পুজো দেওয়া বন্ধ হবে না। তাহলে বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।
এখন শুয়ে পড়বো, কিন্তু ঘুম আসবে না। আজকে তো দুপুরবেলা ঘুমিয়েছিলাম, এত তাড়াতাড়ি ঘুম আসবে না, সবেমাত্র দশটা বাজে। তো অর্জুনকে তো পড়তে বসিয়ে দিলাম, অর্জুন পড়বে। আর আমি মোবাইলটা এখন চার্জে বসাবো, মোবাইলটাও এখন দেখতে পারবো না, কারণ মোবাইলে একদমই চার্জ নেই, এটা চার্জে বসাতে হবে। তা টাটা বন্ধুরা, গুড নাইট।